আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস সম্মানিত গায়েস রাসেলস ভাইপার নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। রাসেলস ভাইপার অন্য আর দশটি সাপের মতোই সমান। তবে এখানে একটি মারাত্মক বিষয় হচ্ছে, রাসেলস ভাইপার কোনো ডিম পাড়ে না। তারা সম্ভবত বছরে তিনবার বাচ্চা দিয়ে থাকে, আর তাদের বাচ্চাগুলো তাদের পেটে থাকে। দেখুন ভিডিওতে, এই এই রাসেলস ভাইপার থেকে বিয়াল্লিশটি বাচ্চা বের করা হয়েছে। এখন আপনি যদি এটাকে না মেরে যদি রেখে দেন, তাহলে তো আপনি এলাকায় চলতেও পারবেন না। তো এখন রাসেলস ভাইপার নিয়ে কি করবেন? শুধু রাসেলস ভাইপার নয়, Russell's viper, king cobra, rattle snakes সহ আমাদের বাংলাদেশে যত রকমের সরীসৃপ আছে বা সাপ আছে, যখনই আপনাকে কামড় দিবে তখনই আপনি দেরি না করে জাট পো না দিয়ে, কবিরাজের কাছে না গিয়ে সরাসরি জেলা সদর হাসপাতালগুলোতে চলে যাবেন। আমরা জানি যে জেলা সদর হাসপাতালগুলোতে সাপের ইনজেকশন বা ভ্যাকসিন মজুত করা থাকে। যদিও এটা একটি ব্যয়বহুল ইনজেকশন, তবে বিনা পয়সা সরকার দিয়ে থাকে। তাই যখনই আপনাকে কোনো সাপ কামড় দিবে তখনই আপনি চলে যাবেন জেলা সদর হাসপাতালে, বসে থাকবেন না। এরপর আসুন, এখন বৃষ্টির সিজন। এই বৃষ্টির সিজনে আপনি যখনই ঘর থেকে বের হবেন, হাতে টর্চ লাইট নিয়ে বের হবেন এবং কি লাইট দিয়ে তারপর বের হবেন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।